আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা শহর দেখেন আপনারা, ব্যাটারি চালিত মোটরসাইকেল বের হয়েছে, আকিজ কোম্পানি বের করেছে। কিন্তু তার আগেও কিন্তু এই যে দেখেন আমার এই কাকা দেখেন কি করছে কামটা, সে কিন্তু সেই মোটরসাইকেলকে আগেই কিন্তু সে ব্যাটারি চালিত তৈরি করে ফেলছে। তো আসলে এটা কিভাবে সম্ভব, এই গাড়িটা কত কিলোমিটার চলে, এটা বানাইতে কত টাকা খরচ হচ্ছে, কয় ব্যাটারিতে চলে, বিস্তারিত আমরা কিন্তু কাকার মুখ থেকে শুনবো। কাকা কেমনি কি বলেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম দানেশ আলী, আমার বাড়ি ধনপুর, গাজীপুর, কালীগঞ্জ। তবে এই গাড়িটা আমি বানিয়েছি, এই গাড়ির মধ্যে তেল দিতে দিতে আমার যান শেষ। তখন চিন্তা করলাম যে একটা কী করা যায়, বিকল্প চিন্তা করে আমি এই ব্যাটারি, চারটা ব্যাটারিতে একটা মোটর দিয়ে একবারে গাড়িটা তৈরি করছি। এই ব্যাটারিতে মাসে আমার খরচ যায় 300 টাকার মতন, এই কারেন্ট বিলে খরচ যায়। তারপরে মানে এই গাড়িতে চলতেছি, চলার পরে অনেক নাতি নাতরা আছে, এদের আতবার, এদের আতবার পরে তারপরে
তো 300 টাকা তো খরচ যায় মানে এই গাড়িতে আপনি করতে। এই গাড়িতে কি কি ইউজ করছেন এখানে?
এখানে চারটে ব্যাটারি, একটা মোটর। আর
প্রথমত আপনি মোটর সাইকেলটা কত টাকা কিনেছিলেন? যেহেতু সেকেন্ড মানে ৫,৫০০ মোটর সাইকেল পাওয়া যায়, সেটা কি তেলে চলতো?
৫,৫০০ টাকা। ৫.৫ পুরান তো, তেলে চলতো ওই সময়।
কত সালে কিনছেন এই গাড়িটা?
৫.৫। এটা মনে হয় আজকে থেকে আরো 20 বছর আগে,
দর্শক শ্রোতা, 20 বছর আগের গাড়ি, কিন্তু 20 বছর আগে ওই ৫,৫০০ টাকার কতটা মূল্য আপনারা এখন হিসাব করেন। 20 বছর আগে যদি এই টাকাটা হইতো, ওই ৫,৫০০-এর মূল্য কত হতো?
কমসে কম 25,000 টাকা, আর কম না, আরো বেশি তো।
25,000 আরো বেশি হইতো, 30,000 টাকার মতো হতো। কিন্তু দেখেন তখন কিন্তু ৫,০০০ টাকার মূল্য কিন্তু না হলেও 30,000 টাকা আনবো, বর্তমানে 30,000 টাকা হতো। সেই সময় এই গাড়িটা কিনছে, তখন কিন্তু নতুন এরকম একটা গাড়ি কিন্তু 30-35 হাজার টাকায় পাওয়া যেত।
জি জি,
সেই হিসাবে এই পুরান কিন্তু কাকা ৫,০০০ টাকাতে কিনছে। তো এই ব্যাটারি যে তৈরি করছেন, এটা কতদিন লাগছে, আপনি কতদিন পরে করছেন?
এটা আমি তৈরি করছি মনে হয় 7 থেকে 8 বছর হয়ে গেছে।
7 থেকে 8 বছর ধরে বানাইছেন এটা।
হ্যাঁ, বানাইছি। এটা চালাই আমি খুব আরাম পাইছি, কারণ জ্বালানি খরচ লাগে না, কোনো কিছু না, শব্দ দূষণ নাই, কোনো কিছু না, খুব সুন্দরভাবে চলতেছে, আরাম পাইতেছি, চলতেছি।
শব্দ দূষণ নাই,
তা মাসে 300 টাকা খরচ হয়,
মাসে 300 টাকা খরচ হয়। 300 টাকা খরচ দিয়ে কিন্তু দেখেন কাকা কি গাড়ি বানাইছে। এখন আপনারা আকিজ কোম্পানিতে দেখেন টোটাল খরচ হয়েছে কত টাকা?
28,000 টাকা।
টোটাল 28,000 টাকা। মানে আপনি তেলে চালাইছেন কতদিন এটা?
তেলে চালাইছে 10-12 বছর, আর
10-12 বছরের আর বেশি মনে হয় চালাইছেন।
আরও বেশি চালাইছে,
মানে 20 বছরের ভিতর 10-12 বছর চালাইছে তেলে, 12 বছর আর 8 বছর ধরে সে ব্যাটারিতে চালিত চালায়। তখন হয়তো তেলের দাম আর একটু কম ছিল, কিন্তু এখন বর্তমানে তেলের দাম কিন্তু এক লিটার তেলের দাম 140 না 35, 40-35 টাকা আর কি এক লিটারের দাম।
140 টাকা, 40 টাকা,
তো সেই তেল বাঁচানোর জন্য কিন্তু সেটা একবার চার্জ দিলে কত কিলো চলে?
এই 80-90 কিলো চলে।
80-90 কিলোমিটার, কম না কিন্তু দর্শক শ্রোতা, 80-90 কিলোমিটার কিন্তু এই গাড়িটা চলে। তো এই গাড়িটা কিন্তু কাকায় তৈরি করছে। তো যে যেখান থেকে দেখছেন মাত্র 28,000 টাকার যে গাড়ি, সেটা কিন্তু তিনজন চড়তে পারে। অনেক সময় ভারী কিছু নেন
হ্যাঁ, বাড়ি কিছু নেই তো, মাছ আছে পুকুরে, আমার খামার আছে, মাছ আছে, মাছ ক্যারেট দিয়ে মাছ নিয়ে আরো দিনে বিক্রি করি।
আর নিয়ে বিক্রি করে, এ হলো অবস্থা। তো গাড়িটা আপনাদেরকে দেখালাম, কাকার আরেকটা আবিষ্কার আছে, সেটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন।